প্রাইভেট কারের দামে এসইউভি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি Toyota RAV4, 2005-এর মডেল, 2012 রেজিস্ট্রেশন, 1800 সিসির একটি গাড়ি, হোয়াইট পার্ল কালার। মাশাআল্লাহ, সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপ টু ডেট সহকারে পেয়ে যাবেন আমাদের কাছে। সামনের হেডলাইটগুলো কিন্তু চমৎকার ফ্রেশ অবস্থায় পাবেন। সামনের গ্রিলটি এখন পর্যন্ত স্টক অরিজিনাল গ্রিল রয়েছে। ঢাকা মেট্রো ঘ 13 সিরিয়াল, মিরপুর বিআরটি এর নাম্বার। আলহামদুলিল্লাহ, বাম সাইডের হেডলাইটটিও কিন্তু চমৎকার ফ্রেশ অবস্থায় আছে। প্রত্যেকটা গ্লাসই টয়োটার যে অরিজিনাল স্টক গাড়ির সাথে গ্লাস কিন্তু আপনারা কিন্তু পাবেন। চারটা চাকা অ্যালয় রিম সহকারে ফ্রেশ অবস্থায় রয়েছে এবং নতুন পাদানির কিন্তু ব্যবহার করা রয়েছে গাড়িটিতে। এবং বডিতে কোথাও কোনো ধরনের কোনো সিঙ্গেল স্ক্র্যাচ আপনারা পাবেন না। মাশাআল্লাহ, কোথাও কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রিও কিন্তু নেই। প্রত্যেকটা ডোরের পার্টিশনই একদম ফ্রেশ অবস্থায় রয়েছে। ব্ল্যাক ইন্টেরিয়র, নতুন লেদার সিট কভার, অ্যান্ড্রয়েড প্লেয়ারের ব্যবহার রয়েছে গাড়িটিতে। প্রত্যেকটা ডোরের পার্টিশনই কিন্তু একদম ফ্রেশ অবস্থায় আছে।
ওয়াও,
এই জিপ গাড়িগুলো কিন্তু মানুষের নেচার খারাপ করে কিন্তু, জানেন?
তাই?
কারণ কি, আপনি যখন কন্টিনিউ যখন জিপ ব্যবহার করবেন, এসইউভিতে যখন অভ্যস্ত হবেন, তখন আর প্রাইভেট আপনার গাড়ি মনে হবে না, সে যত দামি গাড়ি হোক। কারণ জিপ গাড়িতে বসলে কিন্তু খুব কমফোর্টেবল ভাবে বসা যায়, বা লং জার্নির ক্ষেত্রেও কিন্তু, সেফটির ক্ষেত্রেও কিন্তু খুবই কিন্তু একটা কার্যকারী গাড়ি। দেখেন, টয়োটার অরিজিনাল গ্লাস গ্রেটিং স্টিকার সহকারে এবং লাইটিং স্পয়লারের ব্যবহার করা রয়েছে। এবং এই গাড়িতে কিন্তু এলপিজি কনভার্সন করা সহকারে আপনারা পাবেন। যারা চাচ্ছেন যে একটু হেভি গাড়ি ব্যবহার করতে বাট ফুয়েল কস্ট একটু কমাতে, তারা কিন্তু একেবারে কমপ্লিটলি রেডি অবস্থায় এই গাড়িটি আমাদের কাছে পাবেন। ব্যাকলাইটগুলো আলহামদুলিল্লাহ চমৎকার ফ্রেশ অবস্থায় আছে। আর ডান সাইডে বডিতেও বরাবরের মতন কোথাও কোনো ধরনের কোনো স্ক্র্যাচ বা অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই, ফুলি টিপটপ কন্ডিশনে রয়েছে। আর লেগ স্পেস কিন্তু হিউজ লেগ স্পেস কিন্তু রয়েছে গাড়িটিতে।
নাইস।
দেখেন, নর্মালি কিন্তু ফ্রন্ট সাইডটা কিন্তু বেশি ব্যবহার করা হয়। একটা রাফ ইউজ করা গাড়ি কিন্তু ড্যাশবোর্ডগুলো দেখবেন যে ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু স্ক্র্যাচ থাকে বা ছাল বাকলা উঠানো থাকে আর কি, যেটা বলি আমরা আমাদের ভাষায়। স্টারিং হুইল দেখেন যে মাশাআল্লাহ কিন্তু একদম ফ্রেশ অবস্থায়। একটা অ্যান্ড্রয়েড প্লেয়ারের ব্যবহার করা হয়েছে গাড়িটিতে। আলহামদুলিল্লাহ কিন্তু খুবই চমৎকার ফ্রেশ অবস্থায় রয়েছে গাড়িটি। সিলিং এর কন্ডিশন দেখেন, সিলিং এর কন্ডিশন কিন্তু আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে। তো চলুন এবার ইঞ্জিনের কন্ডিশনটা একটু দেখাই। ধরেন, বনেটে হিটপ্রুফের ব্যবহার করা হয়েছে। এই কালার কিন্তু ভাই একদম অরিজিনাল অবস্থায় কিন্তু আছে। হিটপ্রুফের ব্যবহার রয়েছে। দেখেন যে এই যে কালার, মার্সেলের কালার, স্টিকার, এগুলো কিন্তু অরিজিনাল একেবারে। দেখেন ভিতরে যা আছে মাশাআল্লাহ কিন্তু অ্যাজ it is অবস্থা আছে। ভিতরে যে হিট প্রুফ যেটা আছে, মানে আমাদের এই গাড়ির ভাষা যে কম্বল বলে যেটা, এখন পর্যন্ত কিন্তু ফ্রেশ অবস্থায় আছে। গাড়ির সাথে স্টক ইঞ্জিন 1800 সিসি এবং কিন্তু সিকোয়েন্সিয়াল এলপিজি কনভার্সন করা।
আচ্ছা,
আর আপনারা জানেন যে সিকোয়েন্সিয়াল এলপিজি কিন্তু প্রপার মাইলেজটা আপনারা পাবেন।
তো আলহামদুলিল্লাহ ফুললি ফ্রেশ অবস্থায় আছে। 2005-এর মডেল, 2012-তে রেজিস্ট্রেশন করা হয়েছে এই গাড়িটি। আর RAV4 এই গাড়িটির সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপডেট অবস্থায় পাবেন। আর RAV4-এর ভিতরে কিন্তু তিনটা ভেরিয়েন্ট আসে, তো 1800 সিসি ভেরিয়েন্টের কিন্তু এটা। আর দাম চাচ্ছি এই গাড়িটির মাত্র 15,50,000 টাকা, আলোচনা সাপেক্ষে কমানো যাবে। তবে সেই ক্ষেত্রে অবশ্যই শোরুমে এসে প্র্যাকটিক্যালি গাড়ি দেখবেন, টেস্ট ড্রাইভ দেবেন, দেন আমাদের সাথে আলোচনা করবেন। আর আমাদের শোরুমে আসার ঠিকানা মোহাম্মদপুর বেড়িবাঁধ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের 2 নম্বর গেটের বিপরীতে আদিবা কার সেন্টার। আমাদের সাথে কন্ট্যাক্ট করতে 01711154967 এই নাম্বারে যোগাযোগ করুন। সময় দিয়ে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।